My YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A five S এর বেশ চমৎকার এই তিনটা কালার। তো তিনটা ফোনই আপনারা হচ্ছে আইএমইআই ম্যাচিং বক্স এবং স্টিকার সহ পেয়ে যাবেন। ফোনগুলোর সাথে রয়েছে আপনার বক্স এবং চার্জার, সাথে হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার এবং সেই সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ফোনগুলা নিতে চাইলে অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ফোনগুলোর প্রাইসটা আমি আপনাকে হচ্ছে একটু পরেই জানিয়ে দিচ্ছি। তো ফোনগুলাতে আপনি হচ্ছে যেই বক্সটা পেয়ে যাবেন, বক্সের মধ্যে কি টাইপের চার্জার রয়েছে সেটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এরকম বক্সটা থাকবে, আর সেই সাথে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন চার্জার, আর হচ্ছে এই হচ্ছে ডাটা কেবল। আর ফোনগুলোর সাথে যে সবগুলাতেই হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার রয়েছে, এগুলো আমি আপনাকে একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যদিও আমি এখন হচ্ছে ফোনগুলোর সাথে আইএমইআই ম্যাচিং স্টিকারগুলা লাগাই নাই, তো তারপরও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা প্যাকেটের মধ্যে সবগুলো ফোনেরই হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা। তো এইগুলার সাথে সবগুলাতে আপনি হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকারটা পেয়ে যাবেন। এই যে এইটার মধ্যে একটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এইটার সাথেও আপনি হচ্ছে আইএমইআই ম্যাচিং যে স্টিকারটা রয়েছে এটা পেয়ে যাবেন। ছোট এবং বড় দুইটাই থাকবে। তো এখন এই ফোনগুলো আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ। তো এখন হচ্ছে আমরা ভিডিওটা শুরু করি। তো এগুলো আমি একটু সাইড করে রাখলাম। এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি আপনাকে হচ্ছে গোলাপি যেই কালারটা রয়েছে এটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা মোটামুটি সবাই পছন্দ করে। তো আমি একটা phone একটু চালু করছি। এই যে দেখেন গোলাপি কালার ফোনটা চালু করলাম। আর এরপর আপনারা দেখেন এই যে এই হচ্ছে গোল্ডেন কালার ফোনটা, বেশ চমৎকার। এটা হচ্ছে Oppo A three S phone যেটা রয়েছে এটার মতোই, পার্থক্যটা হচ্ছে এটাতে আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন, আর ডিসপ্লেটা হচ্ছে water drop display. A three S এর মধ্যে আপনারা হচ্ছে নচ ডিসপ্লেটা পেয়ে যাবেন। এই হচ্ছে পার্থক্য। তাছাড়া হচ্ছে এ থ্রি এস এর সাথে তেমন কোনো পার্থক্য নাই। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরো একটা কালার, এই যে এই হচ্ছে ফোনটার ব্যাক সাইড। আর যদি আমি স্পেসিফিকেশনের কথা বলি তাহলে এই ফোনটাতে যে ডিসপ্লেটা পাবেন এটা হচ্ছে six point two inch display. এই যে দেখতে পাচ্ছেন ফোনটা চালু হয়ে গেছে। ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন একদম অসাধারণ, খুব ভালো একটা কন্ডিশন রয়েছে এই ফোনটাতে। আর আপনারা যে সেলফি ক্যামেরাটা পেয়ে যাবেন এটা একটু চালু করে দেখাচ্ছি। তো এই ফোনটাতে যে সেলফি ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর যদি রেয়ার ক্যামেরাটা আপনাকে দেখাই, যে দেখতে পাচ্ছেন রেয়ার ক্যামেরাটা, মোটামুটি অনেক সুন্দর। এই বাজেটের মধ্যে আমি মনে করি সেরা একটা ক্যামেরা এই ফোনটার। তো ক্যামেরা হচ্ছে পেছনে আপনারা ডুয়েল ক্যামেরা সেট আপ পেয়ে যাবেন, যার একটা হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল আর আরেকটা হচ্ছে টু মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটাতে হচ্ছে র্যাম রোম যেটা রয়েছে এটা হচ্ছে ছয় একশো আঠাইশ ভেরিয়েন্টের। আমি আপনাকে একটু অ্যাবাউট phone থেকে দেখিয়ে দিব এই ফোনটার যে র্যাম রোম ভেরিয়েন্ট রয়েছে সেটা। এই যে দেখেন, এখানে আপনারা হচ্ছে সরি এটার হচ্ছে আমি একটু এই যে দেখেন অ্যাবাউট ফোনে চলে আসলাম। এই যে অ্যাবাউট phone, এখান থেকে আপনারা দেখেন এই যে এই ফোনটার অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে এইট পয়েন্ট ওয়ান আর র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। তো সোশ্যাল মিডিয়ার যত অ্যাপস রয়েছে, ভারী ভারী যেই অ্যাপসগুলো, বড় বড় অ্যাপসগুলো, এগুলো আপনারা খুব সহজেই খুব ইজিলি হচ্ছে এই ফোনটা দিয়ে রান করতে পারবেন। আর এই ফোনটার মধ্যে যে ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড এমএস, সরি এই ফোনটাতে আপনারা যে ব্যাটারিটা পাবেন এটা হচ্ছে চার হাজার দুইশো তিরিশ এমএস ব্যাটারি। তো এখন আসি ফোনটার প্রাইসের ব্যাপারে। তো এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে ছয় হাজার সাতশো টাকা। মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে আপনারা oppo A five S এই ফোনটা নিতে পারবেন। তো ঈদের আগেও আমরা হচ্ছে এই ফোনটা সাত হাজার টাকা সেল করেছি, সাত হাজার দুইশো, তিনশো, সাত হাজার এরকম। তো এখন ডিসকাউন্ট দিয়ে এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকা। তো আপনারা হচ্ছে আমাদের আগের যেই ভিডিওগুলো রয়েছে ওইগুলাতে যদি দেখেন তাহলে প্রাইসটা অবশ্যই সেখানে দেখবেন, ডেসক্রিপশন বক্সের মধ্যে লেখা রয়েছে অথবা ভিডিওতে অবশ্যই বলা হয়েছে। তো যাদের সময় কম তারা হচ্ছে ডেসক্রিপশন বক্স থেকে ফোনগুলার প্রাইসটা জেনে নিতে পারবেন। তো এই ফোনগুলো এখন বর্তমানে আপনারা পাবেন হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো টাকায়, বিশাল ডিসকাউন্ট। আমি আশা করব বাংলাদেশের কেউই হচ্ছে এখন আপনাকে A five S এই প্রাইসের মধ্যে কেউই দিতে পারবে না। তো আমাদের হচ্ছে সেল বেশি, লাভটা কম, যেহেতু আমরা হচ্ছে বড় মার্কেটে না, আমরা হচ্ছে পাড়া মহল্লায় আমাদের দোকান, তো যার কারণে আমাদের ভাড়াটা কম লাগে। তারপরে হচ্ছে ভিডিও ম্যানেজমেন্টের জন্য আলাদা কোনো লোক নাই, সবকিছু আমরা নিজেরাই করি, তো যার কারণে হচ্ছে আমাদের লাভটা কম হলেও চলে। তো এই জন্যই আমরা হচ্ছে ফোনগুলা কম প্রাইসে দিতে পারি। তো যখন আপনারা হচ্ছে এই ফোনগুলা দেখবেন তখন অবশ্যই অন্য দোকানের সাথে হচ্ছে কম্পেয়ার করে দেখবেন, অন্য একটা ভিডিও দেখবেন, দেখবেন বর্তমানে A five S এই ফোনগুলার প্রাইসটা তারা কীরকম চাচ্ছে। আর ফোনগুলো নেওয়ার সিস্টেমটা বলে দিচ্ছি, বিকাশ অথবা নগদে হ্যাঁ এক হাজার বিশ টাকা, সরি এখন থেকে আপনাদের হচ্ছে আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে না, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা হচ্ছে এই ফোনগুলা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই যে কোনো প্রান্তে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, দেন বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি হচ্ছে ফোনটা বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করে দিলেই হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।